আসসালামু আলাইকুম ভিউয়ার সবাইকে Update job news 24 চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। তো ভিউয়ার সবাই কেমন আছেন? আশা রাখি সবাই ভালো আছেন। আজকে আমি যে বিষয়টি আলোচনা করব এটা হলো নিবন্ধন পরীক্ষা, অর্থাৎ আরবিতে নিজের পরিচয় অনেক সময় বলতে বলে কিংবা ঠিকানা লিখতে বলে, এটা কিভাবে আপনারা দেবেন এ সম্পর্কে ভিডিওতে আমি বিস্তৃত বলে দেওয়ার চেষ্টা করব। তবে ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা যে বেল আইকনটি রয়েছে তাতে অলে ক্লিক দিয়ে রাখবেন, যাতে আমি পরবর্তী ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে সবার প্রথমেই আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। এছাড়াও আমি আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও আপলোড দিয়ে রেখেছি, চাইলে দেখে নিতে পারেন। তো চলুন দেখি আরবিতে নিজের পরিচয় 5টি বাক্য। আজকের এই আর্টিকেলের মাধ্যমে আমরা জানব কিভাবে আরবিতে নিজের পরিচয় দিতে হয়। আমরা অনেক সময় কারো সামনে নিজের পরিচয় আরবিতে দিতে চেষ্টা করি, কিন্তু কিভাবে শুরু তা বুঝতে পারি না বা শুরু করলেও মাঝপথে আটকে যায়, তখন লজ্জায় পড়ে যায়। মূলত তাদের কথা ভেবেই আজকের এই পোস্টটি। আরবিতে পরিচয় দেওয়ার ক্ষেত্রে আপনার যে বিষয়গুলো মনে রাখতে হবে সেগুলো নিচে তুলে ধরা হলো। প্রথমে আপনার নাম বলবেন, এরপর আপনার পিতার নাম, এরপর আপনার বয়স, আপনার ঠিকানা বলবেন, আপনি কোন ক্লাসে বা কোন জামাতে পড়েন তা বলবেন ও আপনার প্রতিষ্ঠানের নাম। এরপর আপনি ভবিষ্যতে কি হতে চান তা বলবেন। আরবিতে ঠিকানা লেখার নিয়ম। আরবিতে নিজের পরিচয় 5টি বাক্য। এখানে আমার নাম আবদুল্লাহ, ইসমে মোহাম্মদ আবদুল্লাহ, পিতার নাম আব্দুর রহিম, ইসমে আবি আব্দুর রহিম। আমার বয়স 12 বছর, আমরি ইসনাতা আশারা সানাতা। আমার ঠিকানা ঢাকা, আনা মিন ঢাকা। আমি ঢাকা মডেল মাদ্রাসায় সপ্তম শ্রেণীতে পড়ি। আনা আদ্রিসু ফিসফে সামিনি বিল মাদ্রাসাতে নামোজানিয়াত ঢাকা। আমি একজন বড় আলেম ও দ্বীনে ইসলামের প্রচারক হতে চাই, তাই আপনাদের নিকট দোয়া প্রার্থী। এছাড়া কিন্তু আরবিতে ঠিকানা, নিজের ঠিকানা দেওয়ার ক্ষেত্রে আপনার যে বিষয়গুলো মনে রাখতে হবে সেগুলো হলো, প্রথমে আপনার নাম, পিতার নাম, মাতার নাম, গ্রাম, ডাক অফিস, থানা, জেলা, রাজধানী, জাতীয়তা, রক্তের গ্রুপ, সর্বশেষ মোবাইল নাম্বার। যেখানে দেখতে পাচ্ছেন যে নাম, গ্রাম, ডাক অফিস, থানা, এরপর জেলা, আল মুহাফাজাতু, রাজধানী আল কসিম, জাতীয়তা আল জিনসিয়াতু, রক্তের গ্রুপ, জামিউল দাম, মোবাইল নাম্বার।
তো ভিউয়ার্স, দেখতে পেলেন যে পোস্টটিকে কিন্তু দুইভাবে সাজানো হয়েছে, যে আরবিতে ঠিকানা লেখার নিয়ম অর্থাৎ জীবন বৃত্তান্ত হিসেবে সাজিয়েছি, আর দ্বিতীয় ভাগে আরবিতে নিজের পরিচয়, নিজের জীবন বৃত্তান্ত সবগুলো একসাথে সাজানো হয়েছে। এখানে থানার আরবি কী হবে, জেলার আরবি কী হবে, জন্মসনদ ও এনআইডি কার্ড এগুলোর আরবি কীভাবে হবে, এগুলো লিখতে হিমশিম খেয়ে উঠি। তাই এই আর্টিকেলটি পুরাটা বললে আশা করা যায় আরবিতে নিজের পরিচয় এবং আরবিতে ঠিকানা লেখার নিয়ম অনায়াসে যে কারো সামনে বলতে এবং লিখতে পারা যাবে ইনশাআল্লাহ। এখানে দেখতে পাচ্ছেন যে স্বাগতম, আমি ওমর, আমার পিতা আবদুল্লাহ, গ্রাম Abdullahpur, post office Tongi, union Tongi, এরপর থানা টঙ্গী, উপজেলা গাজীপুর, জেলা গাজীপুর, বিভাগ ঢাকা, দেশ বাংলাদেশ, মহাদেশ এশিয়া, জাতীয়তা বাংলাদেশ। এখানে জন্ম তারিখ, এরপর মোবাইল নম্বর, সরি জাতীয় পরিচয়পত্র নম্বর, এরপর রক্তের গ্রুপ, এরপর পাসপোর্ট নম্বর যদি থাকে, এরপর লিঙ্গ পুরুষ নাকি মহিলা, বৈবাহিক অবস্থা, জন্মস্থান কোথায়, জন্মসনদ নম্বর, এরপর মোবাইল নাম্বার। তো ভিউয়ার্স, আশা করি এভাবে ফলো করলে কিন্তু আপনারা ভাইবা পরীক্ষায় এভাবে আরবিতে নিজের পরিচয় দিতে পারবেন। সকলের জন্য রইল অনেক অনেক শুভকামনা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করে এতক্ষণ সাথেই থাকবেন। এতক্ষণ ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজকের মতো এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।